এসেছি আমরা ট্যুরে কিন্তু তার আগেও মেয়েদের কাছে যেটা বেশি প্রায়োরিটি সেটা হলো শপিং করা। আর আমরা এনজিপিতে নেমেই চলে এসেছি হংকং মার্কেটে। এই মার্কেটের নাম এত শুনেছি কিন্তু এর আগে আসা সত্ত্বেও এখানে ঢোকা হয়নি। তবে আজকে ইলেকশনের কারণে অনেক দোকান কিন্তু বন্ধ ছিল আর সকাল সকাল বলে অনেক দোকান আবার খোলেও নি। মানে এই পুরো হংকং মার্কেটটাকে আমার মনে হয়েছে কলকাতা এসপ্ল্যানেডের মতো বা ওই হাতিবাগানের মতো কত কি দোকান। জুতোর দোকান, ব্যাগের দোকান, জামার দোকান মানে এখানে শুধু তোমরা বার্গেনিং করে কিন্তু অনেক দাম কমিয়ে ফেলতে পারবে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম নতুন জায়গা তো ঘুরে ঘুরে এক্সপ্লোর করার মজাই আলাদা।
এটার দাম বেশি ছয়শো আশি টাকা।
কত? বাবা অনেক বেশি।
এগুলোর দাম কেন বেশি? এগুলো হাইড্রোর মাল আছে।
দেখি একটা দেখাও তো দেখি এটা।
এগুলো অ্যাকচুয়ালি কি হার এটা?
এটার দাম অনেক বেশি লাগে। একশো টাকা?
এই মালটার যে দাম বেশি মেন কথা এই মালটার দাম।
মানে এগুলো পাহাড়ি নেপালের দিকে এগুলো বেশি চলে।
হ্যাঁ নেপালে ওরা
নেপালে হ্যাঁ ওরা পরে।
তোমরা কারা কারা আছো যারা হংকং মার্কেটের এখানে থাকো বা এনজিপিতে থাকো বা এই মার্কেট থেকে কেনাকাটা করো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা তো আমার প্রথম মার্কেট ঘোরা যদিও দোকানপাট সব খোলা ছিল না।
কি কিনলে এটা?
এই যে হংকং মার্কেট থেকে একটা জিনিস নিয়ে নিলাম থ্রি লেয়ার একটা হার।
বাহ!
ভালো লাগছে? রোজ গোল্ড কালার ষাট টাকা।
দাম কত নিল এটা? বাহ! করলে কেমন লাগবে দেখি একটু।
আফটার বার্গেনিং ভালো লাগবে এটা। এটা এখন ভালো লাগছে না ড্রেসের সাথে ভালো লাগবে সাজগোজের সাথে। এখন মানে ঝোড়ো কাকের মতো লাগছে।
ও, এখানে অনেক রকম হার আছে।
হ্যাঁ তোমরা চাইলে আসতেই পারো।
এই যে। হ্যাঁ।
কলকাতা থেকে।
তাহলে শুধু এই হারটাই হলো নাকি?
আরো অনেক কিছু দেখেছিলাম বাট অনেক হাই বাজেট।
হ্যাঁ। তো আপাতত এটাই থাক আজকে নাকি? হংকং মার্কেট থেকে হার।
कितने का है ये?
ये आपको पड़ जाएगा दस हजार सात सौ।
दस हजार मतलब इसके अंदर गाला है ये सॉलिड है
हम्म। सॉलिड है ये जो है ना ऊपर का जितना है सब सॉलिड है हाँ।
हाँ। अच्छा
और ये जो भीतर का है जो उसमें आपको दिखाया हुआ है हाँ ऊपर का।
अच्छा अच्छा और ये जो टासेल वाला जो होता है ये सब कितने का होता है?
ये मंगलसूत्र आपको बारह हजार पाँच सौ का है हाँ।
ঘুরতে ঘুরতে সোনার দোকানটাও বাদ দিলাম না। অনেক কিছু দেখে নিলাম আজকে আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। বাই!